ড্যান্স দেবে বাস। হ্যাঁ, নাচো নাচো নাচো। এটা চলে গেল মুন্সিগঞ্জ। হ্যাঁ, thank you.
এটা হলো আমাদের মাজমালি 2 পেটুক 2। এটার ওজন হয়েছে 400।
চিত্রপুরী Krishichitra।
আসসালামু আলাইকুম, আমি বিজয় ইসলাম, আমি চিত্রপুরী এগ্রো থেকে বলছি। আজকে আমাদের এই গরুগুলো কেনার জন্য কিছু গ্রাহক এসেছে, তো তাদেরকে কিছু গরু দেখাবো এবং পাশাপাশি আপনাদেরও দেখাবো আমাদের সকল গরুর বিস্তারিত। তাহলে স্টার্ট।
আসসালামু আলাইকুম। সালাম দিয়েছি ভাই।
ব্যস্ত আছো?
বিসমিল্লাহ। দে তো কেমন দেখা যায়। লাল বাহাদুরটা নিয়ে আসো।
লাল বাহাদুর,
ওই লাল বাহাদুর জুনিয়র বোধ হয় দুই দাঁত না? হ্যাঁ আসো। আয় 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 আমার লাল বাহাদুর। এই লাল বাহাদুরের কাকটাও। হ্যাঁ, লাল বাহাদুর।
20, 520, 520,
হ্যাঁ, 520 কেজি, মাশাআল্লাহ, খারাপ না। হ্যাঁ, আয়। না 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 না, কি? না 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 না, হ্যাঁ দে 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 দে। না, একটু একটু দুষ্টামি করবেই। লাল বাহাদুর জুনিয়র একবার সেম মডেল, মানে আর ছোট ভাই, সামান্য একটু কম বেশি হবে। দেখো তো কতটুকুন আসে।
452।
ড্যান্স দেবে, রাখো ওখানে রাখো, একটু দেখি। বাস। হ্যাঁ, নাচো নাচো নাচো। লাল বাহাদুর জুনিয়র। না, লাল বাহাদুর জুনিয়রটাও বেশ। এটা তো দুই দাঁত, এটা যদি কোনোভাবে, হ্যাঁ এগুলো চার দাঁত, এগুলো চার দাঁত।
এটা চলে গেল মুন্সিগঞ্জ। হ্যাঁ, thank you. মানে রাগ করছে যে এত তাড়াতাড়ি বিদায় দিয়ে দিলে, বিদায় দিয়ে দিলে। আচ্ছা আচ্ছা, এগুলো এখন ভেতরে নিয়ে যাও, একটু ছোট সাইজ নিয়ে আসো।
চিত্রপুরী এগ্রোর জুনিয়র লাল বাহাদুর, চিত্রপুরী এগ্রোর বুলেট 2, চিত্রপুরী এগ্রোর রাজা। মাশাআল্লাহ। এই মাঝে মালি, এই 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 কত?
420।
420।
দেশি গরু, একবার অরিজিনাল দেশি।
মাঝে মালি 2 লাগামালা গরু। এই হট, দাঁড়া, এই
লাভ দিবি।
রাজা 2, রাজা 2।
455।
এক নম্বর আছে 12 12। এই চিত্রপুরী এগ্রো রাজা 2 455 কেজি। ওরে বাবা রে, পিছনকার ও
তোমার জুতো পছন্দ হচ্ছে রাজা?
যা, আমার জুতো পছন্দ হয়েছে, জুতো পরবে এখন। এই যা রাজা 2।
এটা আমাদের মাজুমালি পেটুক অন, এটার ওয়েট হয়েছে হলো 420 কেজি। এটা হলো আমাদের মাজুমালি 2 পেটুক 2, এটার ওজন হয়েছে 400 কেজি, একদম 400 কেজি। আর এটা হলো আমাদের কালো বাহাদুর, এটার ওজন হয়েছে 360। চিত্রপুরী এগ্রোর একদম ঘাস খাওয়া গরু, সলিড দেশি খাবারের গরু। চিত্রপুরী এগ্রোর 10 নম্বর ট্যাগের গরু। এখন আমরা ওয়েট করব। 467, 68, 467 কেজি। চিত্রপুরী এগ্রোর 10 নম্বর ট্যাগের গরু 467 কেজি। চিত্রপুরী এগ্রোর 14 নম্বর ট্যাগের গরু এখনো দাঁতিনি, আমাদের এটা একমাত্র অস্টাল গরু। এটার ওয়েট এসেছে কত? 488 কেজি। মাশাআল্লাহ,
চলো চলো চলো, লাভ দিবে।
লাফালাফি, একদম দেশি খাবার খাওয়া গরু, সতেজ সুস্থ। এই এই
ওটার সময় আগে ওঠো, যাও।
এই দাঁড়া, হে দাঁড়া। এটা হলো আমাদের খামারের রাজকুমার, এর ট্যাগ নাম্বার হলো 17, এটার ওয়েট এসেছে 324 কেজি।
মাঝি মাঝি
এই আমাদের খামারে দুই গরু খেলা করছে, একটা হলো গুরু, একটা গরু,
কামড় দিবে চাই, কামড় দিবে।
একটা গরু একটা গরু। চিত্রপুরী এগ্রোর নেপাল গরু 15 নাম্বার ট্যাগের, এটার ওয়েট এসেছে 356 কেজি, 356 কেজি নেপাল গরু চিত্রপুরী এগ্রোর, ট্যাগ নাম্বার 15। আমাদের চিত্রপুরী এগ্রোর 7 নাম্বার ট্যাগের গরু 362 কেজি ওয়েট। দাঁতা না, দুই দাঁত, দুই বয়স দুই দাঁত। চিত্রপুরী এগ্রোর চাঁদ কপালি ট্যাগ নাম্বার 016, 16 নাম্বার ট্যাগের চিত্রপুরী এগ্রোর চাঁদ কপালি 428 কেজি। মাশাল্লাহ। আসো আসো আসো। ওই
আসো।
আমাদের চিত্রপুরীর এগ্রোর 1 নাম্বার ট্যাগের গরু বুলেট। আয়, ও নেচ তুলে নাচানাচি করে। আমাদের চিত্রপুরী এগ্রোর 1 নাম্বার ট্যাগের গরু বুলেট, তার ওজন এসেছে 456 কেজি। মাশাআল্লাহ। আসো, চিত্রপুরীর 1 নাম্বার ট্যাগের গরু। তো দেখলেন তো আমাদের গরুগুলো। তো এই গরুগুলোর মধ্যে যদি আপনাদের কোনো গরু পছন্দ হয়ে থাকে তো আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রায় অনেকগুলো গরুই আছে যেগুলো আমরা এবার কোরবানি ঈদে সেল করতে যাচ্ছি। তো প্রত্যেকটি গরুই সুঠাম দেহি এবং এরা একদম দেশি খাবার খাওয়ানো একদম সলিড একটা গরু। তার বেশি কথা বাড়াবো না। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।